নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Madhurima's Digital Diary-তে। আমি তোমাদের সাথে আছি মধুরিমা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি এক প্রকার। এই বলেই কিন্তু আজকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকে যেটা ব্লগের বিষয় সেটা কিন্তু একটা রান্না, খুব সাধারণ রান্না, পায়েস। বাঙালির পায়েস মানে কলকাতার একটা আলাদা ব্যাপার থাকে পায়েসের। যতই অন্য জায়গায় রাইস ক্ষীর বা অন্য কিছু বলে চালাক না কেন, পায়েস পায়েসই, মানে কলকাতা স্টাইলের। কিন্তু এর সাথে যদি আমরা একটু কেশর অ্যাড করি, kesar kheer বা zafrani kheer বা জাফরানি পায়েস আমরা যাই বলি না কেন, তাহলে কিন্তু তার মাত্রাটা একটু বদলে যায়। তো আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি লাগে এর জন্য চলো দেখা যাক। প্রথমেই গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল ছাড়া পায়েস চলে না, মানে বাসমতি রাইস দিয়ে ঠিক পায়েস এটা ভাবা যাচ্ছে না। তো আমি খুব অল্প করে এটাকে না প্রায় এক ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জলটাকে ঝরিয়ে আমি এখানে রেখেছি, ঠিক আছে। আর বাদবাকি এগুলো তো দেখতেই পাচ্ছ, কাজু, কিশমিশ আর আমন্ড। তো এগুলোকেও জলে ভেজানো ছিল, আমি জলটাকে ঝরিয়ে এটাও রেখে দিয়েছি। আর আলাদা করে এটা করার মতো মশলা তো কিছু সেরকম লাগে না, এটা তোমাদের অজানা নয়। তেজপাতা, আর এখানে আমি চারটে এলাচ নিয়েছি। এই আর যেটা মেনলি বলার, সুগার তোমরা এমনি ইউজ করতে পারো। আমি এক্ষেত্রে সুগার ডাস্টটা ইউজ করছি, তাতে সুবিধা হয়। এমনিও সুগার ডাস্টের চিনিটা মানে মিষ্টত্বটা কম হয়, তো মিষ্টি এমনিও আমরা কম খাই, তো তার ফলে কিন্তু এটা ইউজ করছি। আর এখানে যেটা বলার, মানে পায়েসে আলাদা মাত্রা অ্যাড করছে যেটা, অর্থাৎ কেশর, অরিজিনাল কেশর লাগবে। তোমরা যে ব্র্যান্ডই নাও না কেন একটু দেখে শুনে কিনো। এটার কিন্তু গন্ধ এবং রং দুটো আলাদা মাত্রা অ্যাড করে। আমি এটা এভারেস্টের ইউজ করছি। আর এখানে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, মানে যে আমুলের যে ডেইরি হোয়াইটনারগুলো পাওয়া যায় আর কি, সেই জিনিসটা। এইটুকু দুধে তো হবে না, এটা টেস্টটা একটু বাড়াবে আর কি, তার জন্য পরে আমি এটা দেবো। আর মেন দুধ ফুটছে অলরেডি, চলো সেটা দেখি। দুধ অলরেডি ফোটা শুরু করেছে। আমি এখানে আমুল তাজা নিয়েছি। অ্যাকচুয়ালি মেট্রো রিচটাও খুব ভালো পায়েস তৈরির জন্যে, মেট্রো রিচ খুব মানে আদর্শ, বেশ একটা ক্রিমি ব্যাপার অ্যাড করে। কিন্তু আজকে আমি যিনি আমাদের দুধ দিয়ে যান আর কি, সেই দাদা দিতে পারেননি, তো তার ফলে আমুল তাজা দিয়েছেন, সেটাও খারাপ নয়। তো এটা অলরেডি ফুটছে, দেখতেই পাচ্ছ তোমরা দুধটা ফুটছে। আমি হুম, অলরেডি লেয়ার পড়া শুরু হয়ে গেছে, বোঝাই যাচ্ছে বেশ একটা ক্রিমি লেয়ার অলরেডি ক্রিয়েট হচ্ছে। তো এর সাথে আমি তেজপাতাগুলো অ্যাড করলাম। দুধটা অলরেডি ফুটছিল, দেখতেই পেলে তোমরা। আর এখানে আমি এই এলাচগুলো অ্যাড করছি, খুলে খুলে দিচ্ছি, কিছু থেতো করা ছিল। যে দুধটা ফুটছিল সেখান থেকে আমি একটু দুধ, গরম দুধ বাটিতে নিয়ে এর ভেতর এই কেশরগুলো অ্যাড করছি। এবার একে ঢেকে রাখবো, এটা পরে কাজে লাগবে। অরিজিনাল হতে হবে কিন্তু, এটা তোমরা কিন্তু একটু খেয়াল রেখো, অনেক নকল জিনিস পাওয়া যায় বাজারে। তো এর ভেতর আমি এবার গোবিন্দভোগ চালগুলো, যেটা জলে ভেজানো ছিল, জল ঝরিয়ে রাখা, সেগুলো অ্যাড করছি, খুবই অল্প পরিমাণ। যত দুধ বেশি হবে, চাল কম হবে, তত কিন্তু পায়েসের টেস্ট আরও বাড়বে। তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু ভেতরে এলাচ তেজপাতা সব দেওয়া হয়েছে, আর সব মিলিয়ে গোবিন্দভোগের গন্ধ, একটা দারুণ একটা গন্ধ ছাড়ছে। এই গন্ধটা তোমাদেরকে যদি আমি মানে তোমরাও নিতে পারতে আর কি আমার ডিজিটাল ডায়েরির মাধ্যমে, তাহলে আমার নিজেরও খুব ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভব না। তাই তোমরা এটা ট্রাই করো। এমনিতে তো পায়েস করোই নিশ্চয়ই, মানে এমন বাঙালি বাড়ি নেই যারা পায়েস ট্রাই করেনি। একটু টেস্ট করে নিতে হবে চালটা কতটা গলেছে। পাশ দিয়ে যে ক্ষীরগুলো হচ্ছে না, যত ফুটতে থাকবে দুধ তত পাশ দিয়ে ক্ষীরটা জমতে থাকবে। এটাকে কাকি কাকি এর ভেতরে দিতে হবে, দিলে কিন্তু টেস্টটা বাড়বে বই কমবে না। আমি একটু, বাবা কি গরম, আর একটু হবে, অলমোস্ট হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে কাজু কিশমিশগুলো অ্যাড করব। আমন্ড আমন্ড তোমরা কুচিয়েও দিতে পারো, আমি এখানে আর কুচিয়ে দিলাম না যেহেতু নরম হয়ে এসছে। কিশমিশ, এই সমস্ত কিছু একটু একটু করে অ্যাড করতে হবে। আর এই সময় না গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে নিও, নিচে আরও ধরে যেতে পারে নইলে, যেহেতু অলরেডি ক্ষীর হয়ে এসছে, হাই ফ্লেমে রাখলে কিন্তু ধরে যেতে পারে। আন্দাজ মতো লবণ, যে যেরকম খাও, ব্যাস।
আমি এখানে যে সুগার ডাস্টটা বলেছিলাম ওটা ইউজ করলাম, অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা এই সময় দিয়ে দিও। যেহেতু চালটা সেদ্ধ হয়ে এসছে, আমি অনেকক্ষণ ধরে এটা জলে ভেজানো ছিল, তো হয়ে যাওয়ারই কথা, এই জন্যে সময় খুবই কম লাগবে। দুধ ফুটিয়ে এটা করতে কুড়ি মিনিটের বেশি লাগার কথাই নয়, যদি চালটা ভেজানো থাকে তো। এরপর আমি যে গুঁড়ো দুধটা বলেছিলাম, এটা না অপশনাল, তোমরা নাই দিতে পারো, মানে আমি ইউজ করি টেস্টের জন্য। মানে যদি একবার তোমরা ট্রাই করো তাহলেই বুঝতে পারবে যে এটা কতটা টেস্ট বাড়িয়ে দেয় পায়েসের, মানে কি ঘন ক্রিমি, তোমাদের কি বলবো, ছবিতে দেখে তোমরা ভিডিওতে কতটা বুঝছো জানি না, বাট আমি খুব এক্সাইটেড। তবে এক্সাইটেড কেন সেটা একটা বড় কারণ আছে, সেটা ক্রমশ প্রকাশ্য বলবো আজকেই ভিডিও শেষে, আমি নিশ্চয়ই বলবো তোমাদের। আমি যে গরম দুধের মধ্যে স্যাফরনগুলো দিয়ে রেখেছিলাম অরিজিনাল, সেটা বুঝছো কি করে, একটু মানে গন্ধটা তো তোমাদের পাওয়া সম্ভব না, কিন্তু দেখে বুঝতে পারবে কালারটা কিভাবে অ্যাড হয়েছে। পুরো সাদা দুধটা একেবারে হলদে কালার, পুরোপুরি মেশেনি, জাস্ট ওপরে দেওয়া, তাতেই এই অবস্থা। আর এর থেকে কীরকম সেন্ট ছাড়ছে সেটা তো আমি বুঝতে পারছি। পাশ দিয়ে এই ক্ষীরগুলোকে কাকি কাকি নিতে হচ্ছে, নইলে লেগে যাবে। এটা সবসময় নাড়িয়ে যেতে হবে, এটা পায়েসের বিশেষত্বই এটা, যতই ননস্টিক বা হার্ড অ্যানোডাইজ যাই ইউজ করো না কেন নাড়াতে হবেই। তো এটা হয়ে যাওয়ার মধ্যে এবার এটাতে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই ভেজানো দুধে ভেজানো কেশর, এইভাবে ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ কীরকম একটা, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, মানে হলুদ কালার, পায়েসটার কালার পুরো হলুদ, কিন্তু তার মানে হলুদ মানে যে হলুদ আমরা রান্না ইউজ করি সেই রকম হলুদ হবে সেটা আশা করাটা ভুল, ওরকম নয়, কিন্তু পুরো হলদে কালারের একটা পায়েস এবং এর ফ্লেভারটাই আলাদা। তো এটা হয়ে গেছে, আমি অলরেডি বাটি রেডি করে রেখেছি, যতটা আমার কোয়ান্টিটি সেই বুঝে এটা নামিয়ে রাখবো। একটা সুন্দর যদি মানে সুন্দর একটা বাটিতে আর কি, যে বোল, সেটা মানে গ্লাসেরই হোক বা লাপাওলার হোক, মানে যাই হোক না কেন, সেগুলো মেলামাইন হলেও অসুবিধা নেই, দেখতে বেশি ভালো লাগে স্টিলের থেকে। তো তো এবার আমি এরকম যে সার্ভিং বোলগুলো একটু ছোটো সাইজের, যাতে সবাই এক বাটি করে খেয়ে নিতে পারে। কালারটা দেখতে পাচ্ছ তো, মানে সো কল্ড হোয়াইট, যেটা আমরা যে একদম সাদা পায়েস খেতে অভ্যস্ত, তার থেকে কিন্তু ডিফারেন্ট কালার। নিশ্চয়ই তোমরা ভিডিওতে বুঝতে পারবে, অন্তত পুরোটা না বোঝা গেলেও কিছুটা আমি আইডিয়া দিতে পারবো।
তো এটা অলরেডি নামানো কমপ্লিট, খাওয়ার জন্য একেবারে রেডি। আমি টেস্ট করে দেখাতে পারতাম, মানে এখনই বলতে পারতাম কেমন হয়েছে, কিন্তু সেটা বলতে পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ তিনটে বাটিতে ঢেলেছি, এছাড়াও না আরও একটা বড় বাটিতে ঢালতে হয়েছে, আমার যে পরিমাণ সেটা আলাদা রাখা রয়েছে। তো এটা কেন স্পেশালি একটু মানে সাজানো আর কি, উপর দিয়ে আরেকটু কেশর, একটু আমান, সমস্ত কিছু কাজু কিশমিশ দিয়ে সাজানো। তার কারণ হচ্ছে এটা মেনলি আমি তৈরি করেছি আমার হাজব্যান্ডের বার্থডে, তার জন্যে। ও এই পায়েসটা খুব বেশি পছন্দ করে, মানে নর্মাল যে পায়েস আমরা খাই তার থেকে এই kesar payes যেটা আর কি, বা জাফরানি পায়েস, এটা বেশি পছন্দ করে। তো তার জন্যে স্পেশালি বানিয়েছি। আর এই জন্যে এই বাটিগুলোর থেকে এই বাটিটাকে একটু স্পেশালি সাজানো আছে, দেখতেই পাচ্ছ সবগুলোতেই আছে, কিন্তু ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিয়েছি আর কি। তো দারুণ লাগছে না দেখতে? দেখো ঘেমে নেই কি অবস্থা, মানে এখন এমনি বর্ষা হলে কি হবে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু পুরো গুমোট গরম, মানে রীতিমতো ঘামছি, এই অবস্থা আসার মতো নয়। তখন ধরে নিজেকে দেখাইও নি, কিন্তু রান্নাটা শেষ করে আপাতত দেখাতেই এলাম, কারণ প্রতিদিনই একবার করে মুখ দেখাই আমি তোমাদের সামনে এলে আমার ডিজিটাল ডায়েরিতে। তো আজকে দেখাবো না, এটা হয় না। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু please like, share, comment and subscribe যারা করোনি এখনও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব কিন্তু একবারই করবে, বারবার নয়। তো আজকে এই পর্যন্তই, খুব ভালো থেকো সবাই, টাটা।